না, ওই যে চাল নাও, তোমার আম্মারে বলো রান্না করে দিতে। হ্যাঁ
তোমার চাইল ধর।
নাও।
হলুদ আছে।
এরপরে কাঁচামরিচ আছে, হলুদ আছে, আলু আছে, আর তো মাছ।
হুম।
আচ্ছা, এখন শুধু তোমাদের কি এরকম প্রায় এরকম না খেয়ে থাকা লাগে নাকি? হ্যাঁ, না খেয়ে থাকা লাগে? হ্যাঁ, বুঝি নাই, আবার বলো দি।
নানু বলেছে আমার নানু পয়সা নিয়ে আসলো।
হ্যাঁ, তোমার নানু কয়সার চাল নিয়ে আসছিল তাই? কাকি বাড়ি আছেন? তো কালকে কি বাজার করে নাই? বাজার টাজার নাই?
বাজার করে না, মেলা কয়দিন হয়েছে,
আচ্ছা, তো কালকে খান নাই? এই যে আপনার ছেলে না? আপনার ছেলে, মেয়ে কই? ওই যে তুমি না? আচ্ছা, মানে কি কি নাই, মানে কালকে ও ওরা কালকে কি খাইছে তাহলে?
কিছুই নাই ঘরে। ওই আপনারা বাদ দিয়েছে তাই
ওরা ভাত দিয়েছে, ওইটা খাইছে। মানে চাল, ডাল, তেল, লবণ, হলুদ, জিরা, আদা, রসুন, তেজপাতা কিছুই নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি দেখি একটু বাজার করে দিচ্ছি। আপনার মেয়েটা কই গেল?
এই যা বসে তোর ডাকা।
এই যে তুমি, এই যে কি ওর নাম কি? এই যে বৈশাখী, তুমি আমার সাথে একটু আসো তাহলে।
যা।
হ্যাঁ, আমি তোমার বাজার করে দিচ্ছি, ঠিক আছে? আসো। তোমার ছোট ভাই না? এটা তো তাহলে না খেয়ে থাকা লাগে, এরকম অবস্থা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কি যেন খাচ্ছে।
এই কি খাচ্ছ তুমি? চিনি খাইতেছো? ও, তুমি কি খাইতে চাও বলো, কি খাবা? কি খাবা তুমি বলো? কেক খাবা? আচ্ছা চলো, তোমার আগে কেকই কিনে দিব।
চিনি।
ওরা একটা কেক দাও, যাও। দুইটা দিছে? হ্যাঁ, তাই তুমি ওঠো, বাজারে নিয়ে যাই। তো আমরা এখন বাজারে যাচ্ছি, দেখি বাজার থেকে কি বাজার করে দেওয়া যায়। হ্যাঁ, আমরা এখন বাজারে আসছি, তো দেখি বাজার থেকে কি নেওয়া যায়। তো আসো তুমি, এই যে আসো।
ভাই এই এই সিলভার কাপের কেজি কত? হ্যাঁ একটু কম রাখেন।
মরা মাছ এগুলো।
আচ্ছা দুইটা উঠান তো, ভালো দেখে দুইটা উঠান।
কয়টা কেজি?
এরা কি চাপলি না আর কিছু?
কত টাকা আসছে? আচ্ছা একটু কম রাখেন।
আর একটু কম নেই,
হ্যাঁ আচ্ছা দেন, ওই পলিথিনে ভরে দেন। এক কেজি দেন, এক কেজি, এক কেজি ওলকপি দেন।
ভালো বড়টা প্যাকেটে যাও।
হুম, এক কেজি ওলকপি, এক কেজি পেঁয়াজ দেন।
হ্যাঁ, পেঁয়াজ একটু বেশি নিলে সমস্যা নেই।
আচ্ছা আপনি দুই কেজি পেঁয়াজ দেন,
একটা পলিথি দাও।
আমাকে দুই কেজি পেঁয়াজ দেন। হ্যাঁ তাহলে দুই কেজি পেঁয়াজ, হাফ কেজি রসুন দেন, মরিচ দেন, আদা দেন, শুকনা মরিচ দেন, কাঁচা মরিচ দেন।
হ্যাঁ, তো লাগবে না। আর আড়াইশো গ্রাম হলুদ দেন।
আচ্ছা শুকনা মরিচ দেন একশো গ্রাম। হ্যাঁ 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 দেন একশো গ্রাম দেন। হুম, হলুদ, হলুদ আড়াইশো গ্রাম দিছেন? আচ্ছা ধনিয়ার পাতা দেন তো কয় টাকার? আচ্ছা দেন। আচ্ছা কত, কত কেজি, কত করে কেজি?
আরে পঁচিশ দাও, যা দেবো এক কেজি দাও,
আচ্ছা দুই কেজি দেন। দুই কেজি নেবো?
এক কেজি দিলে হবে।
আচ্ছা তো এক কেজি দেন।
এই তরকারি খাইতে গিয়ে আবার লাগে, আবার কিনে দিয়ে কাঁচামাল বেশি তো পরে বড়।
আচ্ছা আবার দেওয়া যাবে, এক কেজি দেন। ধনিয়ার পাতাটা পরে ঢুকান,
একটা ঠোঙ্গা দাদি বল, ঠোঙ্গা বাদি।
এগুলো ঢুকান। হ্যাঁ হ্যাঁ এটা আগে ঢুকান, ঢুকান, সমস্যা নাই। কি লাগবে? চাল, লবণ, ডাল এক কেজি হয়েছে না? আচ্ছা আর হলো হলুদ ই লাগবে, জিরা লাগবে, জিরা। লবণ দুইটা হয়েছে না? আচ্ছা আর লাগবে এখন চাল। চাল তো নাই না? আচ্ছা চাল দেখি কোথা থেকে কেনা যায়।
স্যার না, তাহলে তো উড়িয়ে দেবো আমরা।
চাল না আগে কিনে দিই কিছু, তারপরে তুলে দেবো না।
একবার উড়িয়ে দিই, সমস্যা কি? আমরা তো একটু পরে দেখতে একশো সত্তর হয়েছে।
আচ্ছা একশো সত্তর টাকা দিতেছি, বাকি টাকা না? হ্যাঁ এই ব্যাগে দে। হ্যাঁ বাকি আছে শুধু চাল না?
তাহলে আমরা একটু পরে সিস্টেম
কাঁচা বাজার হয়েছে, মাছ হয়েছে, লবণ হয়েছে, ডাল হয়েছে, আলু, কফি, মরিচ, পেঁয়াজ, তেল, নুন সবই হয়েছে।
আমরা আমরা উড়িয়ে দিতে লাগছি না, আমরা তো উড়িয়ে দিতে লাগছি, তো খালি কেনা লাগবে না।
আচ্ছা আচ্ছা চালটা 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 দেখিয়ে দিতেছি।
যাই এই হাফ কেজি বাইরে গেছে।
আচ্ছা দেখি এগুলা দিয়ে। হুম, তেল কই? ওই যে না তেল,
হ্যাঁ তেল ওইটা দরকে বাইরে দেন।
এটা তো সেভেন আপের গন্ধ আসবে না তো নাকি?
না
দিয়েছেন না?
হুম, এটার ভিতর যে ওলকপি, তারপরে ফুলকপি আর হচ্ছে সিম আছে, মরিচ আছে, জিরা আছে, ডাল আছে, লবণ আছে, ধনিয়ার পাতা আছে, ওইখানে দুই কেজি পেঁয়াজ আছে, তারপরে রসুন আছে, মরিচ আছে, শুকনো মরিচ, এরপরে কাঁচা মরিচ আছে, হলুদ আছে, আলু আছে, আর তো মাছ।
হুম, পেঁয়াজ আছে, রসুন আছে, হলুদ আছে। হুম।
আচ্ছা, এখন শুধু বাকি আছে চাল। চালটা আমরা তুলে দিচ্ছি। হ্যাঁ, এই যে নাও, এই যে এই জায়গায় পনেরো কেজি চাল আছে।